হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের রেসিপি। দেখেই তো বুঝতে পারতেছো কি মাছের রেসিপি। আজকে নিয়ে এসেছি পাঙ্গাস মাছের রেসিপি। ভিন্ন স্বাদে ভিন্ন মজায় তৈরি করব পাঙ্গাস মাছ রেসিপি। অনেকে পাঙ্গাস মাছ খান না, আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই অবশ্যই আপনারা যারা পাঙ্গাস মাছ খান না তারাও খাবেন। চলুন মূল ভিডিওতে আর কথা বাড়াবো না। এখানে নিয়ে নিলাম 5 পিস পাঙ্গাস মাছ, ভালো করে ধুয়ে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। তারপরে আমি এখন একে একে মশলা দিয়ে দিব। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আমি এখানে যেটা রেডিমেড মাছের মশলা, সেই মাছের মশলাটা আমি দিব। এটা রেডিমেড কিনতে পাওয়া যায়, যাদের বাসায় আছে তারা অবশ্যই দিবেন, না থাকলে দিবেন না, সমস্যা নেই। তারপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিব রসুন বাটা। এ দেখেন রসুন বাটা আমি এই পরিমাণ দিয়েছি যে এটা কিন্তু আমি এখন ম্যারিনেট করব, তারপর এটাকে ভাজবো, তাই ওই হিসেবে মশলাটা দিলাম। তারপরে এখন ভালো করে সব কিছু মাছের গায়ে মশলাগুলো লাগিয়ে নেব। ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পরে তারপর এটাকে আমি ভাজতে চলে যাব চুলায়। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আচিয়া কিচেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আচিয়া কিচেনে আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। চলুন, আমার এই পাকে মাছ মাখা হয়ে গেছে, এখন আমি ভাজাভাজির পালা। মাছটা মেখে অবশ্যই তারপর ভেজে ফেলবেন। তো এখন আপনারা আমি দেখেন তেলটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম মাছগুলো এক একে ভেজে নিব। তো এখানে আপনারা মাছটা মেখে 5 থেকে 6 মিনিট রাখতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, আবার যাদের তাড়াহুড়া আছে তারা নাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু এটা আপনি ভেজে রান্না করে ফেলবেন, তো এটা মেখে না রাখলেও চলবে আর রাখলেও চলবে। 5 মিনিট রাখতে পারেন, সমস্যা নাই। তো আমি রাখি নাই, আজকে আমার তাড়াহুড়া বেশি তাই রান্না করতে চলে আসলাম। মাছগুলো একে একে এভাবে কালার হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। দেখেন কালার হয়ে গেছে, এখন আস্তে আস্তে মাছগুলো নামিয়ে ফেলতেছে। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো মাছ আমার ভাজাভাজি হয়ে গেলে এখন ওই তেলের মধ্যে আমি রান্না করে ফেলবো। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, এখানে আমি মাঝারি সাইজের 4টা পেঁয়াজ দিয়েছি কুচি করে। তারপরে পেঁয়াজগুলো আমি ভালো করে নেড়ে নেড়ে নেব। পেঁয়াজগুলো হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো ভাজবো। এখানে একটু লবণ দিয়ে দিব, যেটা আমি বরাবরই বলি, পেঁয়াজ ভাজার সময় একটুখানি লবণ দিয়ে দিবেন, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সফট হয়ে যায়। পেঁয়াজটা ভাজার সময় একটু লবণ দিয়ে দিবেন, যখন মাছ চচ্চড়ি করবে মাছের পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই লবণটা দিয়ে দিবেন, এটা একটা টিপস। তো হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিব 3 চামচ। এটাকে আমি লাল লাল ঝাল ঝাল করে করব, যেহেতু এটা রাঁধুনি মরিচের গুঁড়া, তো 3 চামচে অনেক কালার হয়ে যায়, লালও হয়ে যায়, ঝালও হয়ে যায়। তো রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। তারপরে এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। ধনিয়ার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। তারপর কাঁচা টমেটো। এবার এসেছে আসল সুস্বাদু টেস্টি জিনিস। অবশ্যই এখানে এটা টিপস, এই পাঙ্গাস মাছ ভুনা করার সময় অবশ্যই কাঁচা টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। এই শীতে কাঁচা টমেটো অবশ্যই পাওয়া যায়, এই শীতে সবাই পাবেন কাঁচা টমেটো। তাই এই শীতে এই পাঙ্গাস মাছের রেসিপিটার জন্য অবশ্যই অবশ্যই কাঁচা টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। কাঁচা টমেটো দিয়েই এই পাঙ্গাস মাছের রেসিপিটা আপনারা তৈরি করবেন। এত মজা হয় কাঁচা টমেটো দিয়ে এই পাঙ্গাস মাছ রেসিপিটা, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অনেক সময় বলেন যে পাঙ্গাস মাছের গন্ধ থাকে, আপনারা দেখবেন এই টমেটোটা দেওয়ার পরে এটার টেস্টটা এত মজার হয় যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো এভাবে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন। তো এই মশলাটা কষানো হয়ে গেছে টমেটো সহ, তাই আমি দিয়ে দিলাম মাছ ভাজা ভেজে রাখা মাছগুলো। আমি এখানে কিন্তু আর কোনো পানি দিব না, এইখান থেকে যে পানিগুলো বের হবে ওই পানি দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হবে। কষানোর সময় এভাবে আন্দাজ করে দেখেছেন আমি কতটুকু পানি দিয়েছি, ওভাবে পানি দিবেন। মাছগুলো আর এপিট একটু উল্টিয়ে দিব, এভাবে উল্টিয়ে দিবেন, সাবধানতা অবলম্বন করে মাছটা যেন না ভেঙে যায়। এভাবে সবগুলো মাছ উল্টে আমি ঢাকনা দিয়ে রেখেছি। আবার এসেছি, অলমোস্ট কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। এখন কি পরিবেশনের পালা। এত মজা হয়, প্লিজ আপনারা আমার রেসিপিটা ফলো করে একদম বাসায় ট্রাই করবেন। অবশ্যই অবশ্য কাঁচা টমেটোটা দিতে ভুলবেন না, এটাই হচ্ছে আসল টেকনিক মাছের সুস্বাদু করার জন্য। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, একদম টেনে টেনে দেখবেন না। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে নেবেন খুব সহজেই সংক্ষেপে পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন পরিবার পরিজন নিয়ে।